হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, শফিকের যে গ্রেফতারি সেটা নিয়ে কিন্তু শফিকের শাশুড়ি আমরা কিছু একটা বক্তব্য শুনেছিলাম। কিছু বক্তব্য শফিকের শাশুড়ি কিন্তু শফিকের প্রতি করেছিল। সো তোমরা যারা জানো না তাদের জন্য বলবো আরেকবার দেখে নাও।
তার মেয়ে আমাদের এই কাজ নাই তো, তাই আমরা উল্টাপাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ের বদনাম করছে না। বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেল করে বিটা করেছে। বাবা ধরাম করে বাদ করো, আবার কি সর্বনাশ হয়েছে শীতলা সফিক, শফিককে আবার জামাই বলতে ঘেন্না লাগে শফিক।
যাই হোক বন্ধুরা, শফিকের শাশুড়ি কিন্তু একটা বক্তব্য থাকার পরে শফিকের মা কি বলল, শফিকের মা যেটা বললো সেটা শুনলেও তোমরা অবাক হয়ে যাবে। শফিকের মা কি বললো না বললো সব কিছুই কিন্তু আর জে লাভ দাদার চ্যানেল থেকে আমরা জানতে পেরেছি। তো ভাবলাম সেখান থেকে একটুখানি জাস্ট একটা শর্ট তোমাদের সাথে তুলে কেননা শেয়ার করা যাক। তো ফার্স্টে আমি বলবো আগে দেখো।
শফিকের মায়ের কাছে প্রশ্ন করেছি আমি, তো চলো শফিকের মা কি বলে শোনাবো তোমাদের। হ্যালো, হ্যাঁ শফিকের মা বলছো?
হ্যালো, হ্যাঁ বলছি, কে বলছেন?
তোমার কাছ থেকে জানতে চাইছি যে আসল সত্যটা কি, মানে শফিকের কি সত্যি দোষ ছিল? থেকে শুনতে চাই যে আসল ঘটনাটা কি, আর শফিক শফিককে কবে ছাড়বে, কি বৃত্তান্ত, এসব বিষয়ে কি কিছু তুমি জানো, কিছু বলতে পারবে? বললে খুবই ভালো হতো।
দেখো দেখো বাবা, আমার ছেলের বিষয়টা আমরা ওটা অতটা বলতে পারছি না, তবে আমার ছেলে যে নির্দোষ সেটা তো আমরা জানি। আর আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, কে বা ফাঁসিয়েছে আমার ছেলেকে বা কে বা এর সাথে জড়িত রয়েছে তার কথা আমার ছেলে আসুক সফিক বাড়িতে।
হুম।
এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ছেলে বাড়িতে আসুক, আসলে আমরা তখন সকলের সামনেই বলবো কথাগুলো, কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে। আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে বাবা।
তো বন্ধুরা বুঝতে পেরেছো শফিকের মায়ের বক্তব্য, তার ছেলে মানে শফিককে ফাঁসানো হয়েছে, কারা ফাঁসিয়েছে, কি কারণে ফাঁসিয়েছে সব কথাই নাকি শফিকের মা আব্বা তার ফ্যামিলির সকলেই জানে। প্লাস তারা নাকি শফিকের শ্বশুরবাড়ির লোকরাও জানে, তারা জেনে শুনে নাকি শফিককে ফাঁসিয়েছে। তো শফিককে ফাঁসিয়েছে তো এটা আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু আসলে কি কারণে ফাঁসিয়েছে এটা কিন্তু শফিকের মা কোনোরকমভাবে বলতে চাইছে না। ওনার বক্তব্য যে আমার ছেলে শফিক বাড়ি ফিরে আসুক, তখন আমরা সকলে একসাথে দাঁড়িয়ে আমরা ভিডিও করে আমরা একটা ভিডিও করে তোমাদের সাথে সকলের সাথে শেয়ার করব, কিন্তু যতক্ষণ না আমার ছেলে আমার বাড়িতে আসছে আমি কোনোরকমভাবে কিছু বলতে চাই না। তো যাই হোক বন্ধুরা, এইরকম অনেক কথা অনেক ভাইরাল হচ্ছে, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। ওখানে ওই ভিডিওতে এটাও বলেছে যে শফিকের যেটা জামিন হবে, শফিকের যে জামিন করানো হবে তার জন্য একটা হিউজ একটা টাকার দরকার। সেই টাকার জন্য নাকি শফিকের আব্বু অনেকজনের কাছে হাত পাচ্ছে। আর তার বন্ধু যে এই রুবেল, যে এখন মেন এখন মানে বন্ধুর চোখে এখন যে এখন বন্ধু নামে বেইমান, সো তার কাছে যখন হেল্প চেয়েছে তখন সে একদমই মানা করে দিয়েছে। প্লাস তাদের পুলিশের কাছে এসে স্যালেন্ডার করার জন্য সে নাকি মানা করে দিয়েছে। আর এখন শফিকের আব্বা বা পল্লীগ্রাম টিভির ওনার রবিউল স্যারের সাথে কিন্তু যোগাযোগ করেই কিন্তু তারা শফিককে ছাড়ানোর ব্যবস্থা করছে। হ্যাঁ বন্ধুরা, আমি আগেও বলেছি রবিউল স্যার কিন্তু এর মধ্যে যথাযথ চেষ্টা করছে। যেহেতু উনি শফিক এত বছর ওখানে কাজ করতো, ওনার একটা দায়িত্ব এখনও উনি নিজে মনে করেন, নিজের ছোট ছেলে হিসেবে মনে করেন, তাই জন্য তিনিও কিন্তু ছোটাছুটি করছে। সো আজকে আমি এটা বলে দেখো, আপাতত যেটা কালকের মানে পাঁচ তারিখে যেটা শফিকের জামিনের ব্যাপার ছিল সেখানে কিন্তু জামিন হয়নি, কারণ কেস জিনিসটা এরকম এত তাড়াতাড়ি কিন্তু সলভ হয় না। এবার মেয়ের চক্করে মেয়ের কেস ব্যাপারে একটা ব্যাপার ছিল, সো অনেকেরই নাইনটি এইট্টি পার্সেন্ট মতন চান্স ছিল যে শফিককে ছাড়া হবে, বাট বন্ধুরা দুঃখের খবর শফিককে কিন্তু ছাড়া হয়নি। শফিককে ছাড়া হলে বড় বড় যারা ক্রিয়েটার, যারা শফিকের কাছে, তারা নিশ্চয়ই আগে জানতে পারবে, আর তারা জানালে আমিও তোমাদের সাথে শেয়ার করব। তো বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা তার মায়ের কিন্তু করুণ কথা, তার মায়ের কিন্তু আর্তনাদ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য কিন্তু টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.